প্রবাসীরা এই নির্বাচনে ভোট দিতে পারবেন গণঅভ্যুত্থান পরবর্তী একটা প্রেক্ষাপটে। এটা আমাদের খুব সিরিয়াসলি নেওয়া প্রয়োজন। জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা খুব জোরালোভাবে এটা নিয়ে ক্যাম্পেইন করেছি, পারসিস্টেন্টলি ক্যাম্পেইন করেছি। এখন বাস্তবায়নের একটা পথরেখা দেখা যাচ্ছে, সেটাকে আমরা welcome করি, কিন্তু অনেকগুলো জটিলতা আছে। যে অ্যাপটা লঞ্চ হয়েছে, এটা আমরা ফিডব্যাক পেয়েছি, খুবই ইউজার ফ্রেন্ডলি, কিন্তু বাস্তবায়নের প্রক্রিয়ায় অনেকগুলো সীমাবদ্ধতা আছে। আমি কয়েকটার কথা বলছি। যেই সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, প্রবাসীরা যেই সময়সীমার মধ্যে রেজিস্টার করতে পারবেন, সেখানে অঞ্চলগুলোকে ভাগ করে 5 দিনের একটা সময়সীমা দেওয়া হয়েছে। যেমন সৌদি আরবে যে আমাদের যে প্রবাসী ভাই বোনেরা আছেন, ওনারা ডিসেম্বর মাসের 4 তারিখ থেকে 8 তারিখ শুধুমাত্র রেজিস্টার করতে পারবেন। সময় খুব বেশি না, ওখানে অনেক প্রবাসী আছেন, মাত্র 5 দিনের মধ্যে রেজিস্টার করতে হবে। অথচ আমরা জানি যে দেশে যারা ভোট দিবেন, সেই কম্পারিজনে প্রবাসীদের ভোটে অংশগ্রহণটা জটিলতা বেশি থাকে। So the objective is to reduce participation barriers. ওনারা যাতে এটাতে পার্টিসিপেট করতে পারেন, সেই প্রতিবন্ধকতাগুলো কমানো দরকার। And there is strong evidence যে পার্টিসিপেশন ব্যারিয়ার কমে if you simplify registration procedure. এটা অনেক এভিডেন্স আছে। আমি ইন্টারন্যাশনাল আইডিয়ার Global State of Democracy 2025 এর যে রিপোর্ট, সেখান থেকে কোট করছি, "Legal and administration design of registration of OCV, including registration requirements, strongly affect participation rates." এবং এই রিপোর্টের একটা রেকমেন্ডেশনই ছিল to simplify registration procedure to lower participation barriers. এই যে একটা আর্টিফিশিয়াল সীমাবদ্ধতা দেওয়া হয়েছে, শুধুমাত্র 5 দিনের মধ্যে রেজিস্টার করতে হবে, we do not think that that is helpful. এবং এটা আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, তাদের অংশগ্রহণের ক্ষেত্রে অনেকগুলো জটিলতা এবং সীমাবদ্ধতা তৈরি করবে। আমাদের আস্কগুলো খুবই সিম্পল, দাবিগুলো খুবই সিম্পল। যে সময়সীমা আছে 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর, বিভিন্ন জোনে সেটা 5 দিন করে দেওয়া হয়েছে, সেটা না করে সব জোনের জন্যই 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর উন্মুক্ত করে দেওয়া উচিত। এক মাসের কিছুটা বেশি সময়, এই পুরো সময়টা দিলেও যে খুব বেশি সময় থাকবে প্রবাসীদের রেজিস্টার করার জন্য তেমন না, কিন্তু তারপরেও এতটুকু সময় সব জোনের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা দাবি জানাচ্ছি, যাতে 19 থেকে 23 এই পুরোটা সময় প্রবাসের যে কোনো খান থেকে ওনারা পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্টার করতে পারেন।